আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেনারেল ম্যানেজারের দপ্তর ডাক ও জীবন বীমা রংপুরে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এখানে সর্বমোট 56 জন লোক নিয়োগ করা হবে। এই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন 19 ফেব্রুয়ারি 2025 তারিখে প্রকাশিত করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক নিয়োগ করা হবে, একাধিক পদ রয়েছে এখানে। বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। এখানে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন এবং কত টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে, আবেদনের জন্য বিভিন্ন পদের শিক্ষাগত যোগ্যতা এবং কি কি পদ রয়েছে এ সম্পর্কে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বিস্তারিতভাবে বুঝতে পারবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এরকম নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এখানে দেখতে পাচ্ছেন ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এখানে একটি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন 16 মে 2024 খ্রিস্টাব্দ তারিখ অনুসরণ করে ডাক অধিদপ্তর ঢাকা। এখানে আরেকটি স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন 19 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দের মধ্যে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী নিম্নবর্ণিত পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক জনবল নিয়োগের নিমিত্ত নিম্নোক্ত শর্ত সাপেক্ষে জেনারেল ম্যানেজারের কার্যালয়, ডাক ও জীবন বীমা, পশ্চিমবঙ্গ, রংপুর অধিভুক্ত রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগ ও বরিশাল বিভাগের ও ঢাকা বিভাগের বৃহত্তম ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদনের আহ্বান করা যাচ্ছে। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন কারা কারা আবেদন করবেন এ বিষয়ে বিস্তারিত এখানে লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে নিয়োগ করা হবে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্টেনোটাইপিস্ট। এ পদে বেতন প্রদান করা হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। 5 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে প্রতি মিনিটে টাইপিংয়ের গতি এখানে দেখতে পাচ্ছেন 60 লিপিতে ইংরেজি 70 শব্দ, বাংলা 45 শব্দ থাকতে হবে এবং টাইপিংয়ের গতি প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ, বাংলা 25 শব্দ থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে PLI account. এই পদে 8 জন লোক নিয়োগ করা হবে। বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা প্রদান করা হবে। আবেদন করার জন্য স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। এরপর দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে PLI account, এখানে ফিল্ডে নিয়োগ করা হবে। 7 জন লোক নিয়োগ করা হবে। বেতন 9,700 টাকা থেকে 23,490 টাকা প্রদান করা হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করা যাবে। এরপরে নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা প্রদান করা হবে। এ পদে আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগে সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি যথাক্রমে 20 শব্দ গতি থাকতে হবে।
এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক 5-এ নিয়োগ করা হবে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ইন PLI, এ পদে 13 জন লোক নিয়োগ করা হবে। বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক 6 নিয়োগ করা হবে ড্রাইভার, এখানে হালকা লাইসেন্স থাকলে আবেদন করা যাবে। ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা থাকলে বেতন প্রদান করা হবে। একজন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। হালকা বা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা বা ভারী গাড়ি চালানোর 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক 7-এ দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে অফিস সহায়ক, এ পদে 6 জন লোক নিয়োগ করা হবে। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন প্রদান করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক 8-এ নিয়োগ করা হবে নিরাপত্তা প্রহরী, এখানে বেতন প্রদান করা হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, 2 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 9 নিয়োগ করা হবে পরিচ্ছন্নতা কর্মী সুইপার, এখানে লোক নিয়োগ করা হবে একজন, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন প্রদান করা হবে। অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এই পদে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মোট পদের ৮০% হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং হরিজন সম্প্রদায় প্রার্থী না পাওয়া গেলে সাধারণ প্রার্থীদের নিকট থেকে নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারে দেখতে পাচ্ছেন সার্কুলার সম্পর্কিত অন্যান্য তথ্য এখানে দেওয়া রয়েছে। এখানে সকল পদের ক্ষেত্রে আবেদন করার জন্য ১/২/২০২৫ তারিখে প্রার্থীর বয়স এখানে দেখতে পাচ্ছেন ১৮ থেকে ৩২ বছরের ভিতরে হয়ে থাকলে সে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখানে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগ ও ঢাকা বিভাগের বৃহত্তম ফরিদপুর, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহ বন্ধনে চুক্তিবদ্ধ বা প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশের নাগরিক নন, তবে তিনি নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী বলে বিবেচিত হবেন না। এছাড়া সার্কুলার সম্পর্কিত তথ্য এখান থেকে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য ওয়েবসাইটটি হলো pliwc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এখানে ২৭/২/২০২৫ তারিখে আবেদন শুরু হবে, যা চলমান থাকবে ২৫/৩/২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদন সম্পন্ন করা যাবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন সাবমিট করার পরবর্তী ৭২ ঘন্টার ভিতরে প্রার্থীদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে পরীক্ষার ফি বাবদ দেখতে পাচ্ছেন ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা পরিশোধ করে আবেদন করা যাবে। এছাড়া যে সকল প্রার্থীরা অনগ্রসর নাগরিক রয়েছেন, যেমন প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী এবং ক্ষুদ্র নিগোষ্ঠী, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ৫০ টাকা আবেদন ফি, ৬ টাকা টেলিটক সার্ভিস চার্জ, ৫৬ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন।
এছাড়া এখানে কিভাবে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন, এখানে দেওয়া নিয়ম অনুসরণ করে পরীক্ষার ফি পরিশোধ করা যাবে। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখান থেকে দেখে নিতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। এরকম নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে সবার আগে জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ সকলকে।